আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। গাইজ বরাবরের মতো আজকেও নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আর গাইজ আজকের ভিডিওটা হবে চ্যালেঞ্জ ভিডিও। গতকালকে যে ভিডিওটা আপলোড করেছি সেম একই ভিডিও। তো গাইজ আমরা আজকে নামবো হলো পচনকে, যে স্কুল ঘরের সামনে যে হলুদ যে বক্সটা আছে সেই বক্সটা খুলবো। সেই বক্সের মধ্যে যে গান পাবো সেই গান দিয়ে আমরা ফুল ম্যাচ খেলার চেষ্টা করবো। তো গাইজ এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হলো। তো গাইজ আমরা চলে আসলাম কথা বলতে বলতে পচনকে সেই স্কুল ঘরের সামনে বক্সের সামনে চলে আসলাম। তো এই যে বক্সটা আছে এই বক্সটা আমি খুলবো, খোলার পরে যে গান পাবো সেই গান দিয়ে আমি পুরো ম্যাচ খেলবো। তো গাইজ আর দেরি না করে বক্সটা খুলে ফেলি, দেখি বক্সের মধ্যে কি আছে। তো গাইজ ফাইনালি আমরা বক্স খুলে ফেললাম। বক্স খুলে আমরা এখানে দেখতে পেলাম একটা প্যারাফেল। তো গাইজ আমরা প্যারাফেলটা নিয়ে নিই। তো গাইজ যেহেতু আমরা প্যারাফেল পেয়েছি তাই প্যারাফেল দিয়ে আমরা ফুল ম্যাচ খেলার চেষ্টা করবো। তো গাইজ আমরা চেষ্টা করবো যাতে আরেকটা প্যারাফেল পাই এবং আরেকটা প্যারাফেল নিয়ে নিই। তো গাইজ এখানে আরেকটা প্যারাফেল অলরেডি পেয়ে গেছি আমি, গেরিন আমাকে দিয়ে দিয়েছে সুযোগ করে যে ভাই তুই প্যারাফেল চ্যালেঞ্জ করতে আসো, যে নে তুই প্যারাফেল নিয়ে তোর আরেকটা দিয়ে দিই। তো গাইজ আমাদের লুট হয়ে গেছে অলরেডি। তো আমরা এখানে খালি এনিমি মারতে যাবো। তো আমরা সরাসরি চলে যাবো পিকের মধ্যে, পিকে গিয়ে এনিমি কুয়াবো। তো গাইজ কোনো কথা নাই, আজকে খালি কুবানি হবে প্লেয়ারকে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ জিপ লাইন ধরে ধরে আমরা অলরেডি চলে আসছি পিকে। আর পিকের এই মাথায় নামতে আমরা দেখি হলো কি প্লেয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন ডান পাশে একটা প্লেয়ার। তো গাইজ প্লেয়ারটা যেহেতু দেখছি বেচারা গান পায় না এখনো, তাই প্লেয়ারটাকে আমি মেরে দিলাম হেডশট। মানে আমি তো হেডশট মার মারি না গাইজ, হেডশট তো মারতেই হবে যেহেতু আমি প্রো প্লেয়ার। তো গাইজ আমি বুঝতে পারি ঘরের উপরে আরেকটা প্লেয়ার আছে, তাকে মারবো, মাইরা নানি বাইত পাঠাই দিব, মানে পাঠাইতেই হবে আমার। তারে পাঠাই থেকে উল্টা সে আমারে লগ আউট করে দিছে। তো কোনো ব্যাপার না, গ্যারিনা আমাদেরকে আবার সুযোগ করে দিছে। তো গাইজ আমাদের একটাই লক্ষ্য, আমরা নামবো, নাইমা ওরে আগে মারবো, মারার পর আমরা যে বক্স থেকে যে প্যারাফেল পাইছিলাম সেই প্যারাফেলগুলো আমরা নিতে হবে। কারণ গাইজ যেহেতু আমরা চ্যালেঞ্জ করছি আমাদেরকে নিতে হবে, তাকে আমাদের মারতে হবে। তো গাইজ আমাকে এখানে আমাকে এই গান দিয়ে বিজন দিয়ে তাকে মারতে হবে, মারে আমার গান নিতে হবে আগে। তো গাইজ তাকে টুপুস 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 করে তাকে আমি মেরে দিই। তো গাইজ এই কালোকে সোনিয়াটা নিয়ে নে ভাই, তারা এখনো সোনিয়া নিয়ে খেলে কেমনটা লাগে কোন তো। তো গাইজ কোনো ব্যাপার না, আমরা চলে আসছি আমাদের চ্যালেঞ্জের মুডে আবারও। তো গাইজ আমরা কি করবো, আমরা নিয়ে নেবো প্যারাফেল। কারণ গাইজ প্যারাফেল তো নিতে হবে, কারণ প্যারাফেল না দিলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। তো এখান থেকে আমি নিয়ে নেবো আমার প্যারাফেল, যা আমি বক্স থেকে পাইছিলাম। গাইস এনিমির বক্স থেকে আমরা নিয়ে নিলাম প্যারাফেল। তো এবার যাব আমরা পিকের দিকে, যেহেতু আমরা অলরেডি গান আমরা আবার পেয়ে গেছি, তো এবার এনিমিকে পিটাইতে হবে। তো এখানে আছে একটা সুপার মিডি, তাই নিয়ে নিলাম, চলে আসলাম পিকের দিকে। তো গাইস আপনারা যদি এখানে ম্যাপের দিকে খেয়াল করেন যে বাম পাশে একটা লুট বক্স পড়ছে, যে এয়ারড্রপ পড়ছে, এয়ারড্রপটা কিন্তু এনিমি লুট করছে। তো গাইস এটাকে আমি আগে ফিনিশ করবো, ফিনিশ করার পর ডান দিকে যাবো, কারণ ডান দিকে অলরেডি প্লেয়াররা ফাইট করছে। গাইস এখানে এই চান থেকে আমি মেরে দিলাম। এখানে ডান পাশে কিন্তু অলরেডি আরো দুটো প্লেয়ার ফাইট করতেছে। তো গাইস এখানে আমি টাকফাটি করবো, যেহেতু আমি চ্যালেঞ্জ করছি আমাকে মারতেই হবে। তো গাইস এখানে আমি কোনো হেডশট মারবো, হেডশট ছাড়া কোনো কথাই নাই গাইস, মানে হেডশট তো মারতেই হবে।
আমি যে হ্যাকার এটা নতুন করে বলার মতো কিছুই না গাইস, এটা সবাই জানে। গাইস সামনে একটা প্লেয়ার, তো এটাকে আমি মারি, মারার পর গাইস এটা কিন্তু গাড়ি নিয়ে ভাগে, তো সে কিন্তু গাড়ি ব্যবহার ছিল, গাড়ি নিয়ে পলাই গেছে, তারা আমি মারতে পারি না। গাইস ব্যাপার না, তাকে আমরা ঘুরে ঘুরে পরে আবার মারবো, সমস্যা নেই। গাইস এটাকে আমি গাড়িটা ফুটে দিই, ফুটে গেছে এখানে এদিকে আমি বিমা শক্তির দিকে যাচ্ছিলাম, যাইতেই দেখি বুঝতে পারি যে গাইস এখানে জিপলাইন উড়ি, ওঠার পরে আমি বুঝতে পারি যে আমার পিছনে অলরেডি দুইটা প্লেয়ার ফাইট করতেছে, তাই আমি জিপলাইন থেকে নেমে যাই। নেমে গিয়ে আমি প্লেয়ারগুলো মারবো, মানে মারবো, থার্ড পার্টি করবো, যেহেতু ওরা দুজন ফাইট করবে, ফাইট করলে আমি থার্ড পার্টি করবো, এই কারণে আমি পিছন দিকে যাই। তো এই যে এখানে অলরেডি দেখতেছি ওরা দুজন ফাইট করতে, তো এখান থেকে আমি টুপুস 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 করে মারতে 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 অলরেডি এখানে ফিনিশ করে দিই। তো এই ফাইনালি আমি ওদের কাছে যাই, যেহেতু আমার কাছে এমও কম, তাই আমি এমও নিবো, তাই এখানে আমি হালকা পাতলা করে লুট করে নিবো যাতে করে আমার এমও শর্ট না পড়ে। লুট করতে করতে বুঝতে পারি কোনো এক চান্দু আমার পিছনে গাড়ি নিয়ে আসতেছে, তাই আমি মনস্টার ট্রাকটা নিয়ে একটু দূরে সরে যাই, কারণ আমার কাছে আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান নাই, তাই আমি লংয়ে চলে যাই। লংয়ে গিয়ে আমি তাকে ফায়ার দেওয়ার চেষ্টা করি, সেও আমাকে রাশ দেওয়ার চেষ্টা করে। দেন এখানে আমি কিন্তু তাকে হেডশট মেরে শেষ করে দিই। তো আমি পরে খেয়াল করতে পারলাম যে স্কাই বোর্ড দিয়ে আরও একটা প্লেয়ার যাচ্ছে, তো সেটাকেও আমি এখানে ফিনিশ করে দিই। ফিনিশ করে দিয়ে একবারে লগ আউট করে দিই, মানে এমন লগ আউট করতে সে চাইলেও আর গেমে আসতে পারবে না আর কি, মানে একবারে বাইরে চলে গেছে। তাই পিকের মধ্যে এনিমিকে মারার পরে আমি চলে আসি সোজা ক্লক টাওয়ার বিমা শক্তির মাঝখানে এই ঘরগুলোতে। পরে আমি যখন ম্যাপের দিকে খেয়াল করি আমি বুঝতে পারি যে আমার দুনো পাশে প্লেয়ার আছে, তাই আমি রিস্ক নিতে চাই নাই, আমি সরাসরি উঠে যাই ঘরের উপরে, কারণ আমি যেহেতু চ্যালেঞ্জ ভিডিও করতেছি, মনে তো আমার চ্যালেঞ্জ ভিডিও শেষ, তাই আমি ভাবছিলাম ম্যাচটা একটু লম্বা হোক। তো যেখানে একটা উপরে একটা প্লেয়ার, যেটাকে আমি টুপুস টুপুস করে বডি শট মানে বুক শট মেরে মেরে দেয় আর কি, সোজা কথা। তো গাইস পরে আরেকটা প্লেয়ার এখানে গাড়ি নিয়ে আসছে, তো দেন আমি এই গাড়িটা ফাটানোর চেষ্টা করি, এখানে আমি ওর গাড়িটা ফাটিয়ে দিই। তাই গাড়ি ফাটাইয়ে দেওয়ার পরে ও কিন্তু এখানে দাঁড়িয়ে থাকে আমাকে মারবে এই জন্যে। তো আমি কোনো রিস্ক না নিয়ে ঘরের উপরে ছিলাম, ঘর থেকে নামতেছিলাম। তো গাইস পরে আমি বুঝতে পারি এখানে তেলের পাম্পের পিছনে একটা প্লেয়ার উঠতেছে আমাকে মারার জন্য, তাই আমি তাকে মারার জন্য এল শেপ থেকে নিচে নামি, নিচে নামে গিয়ে এখানে কিন্তু তাকে টুপুস করে হ্যাকারের মতো বডি শট আর হেডশট মিলে তাকে মারা দিই। মারার পরে গাইস প্লেয়ারটাকে পুরোপুরি লগ আউট করে দেওয়ার পরে আমি চলে যাই হলো বিমা শক্তির উপরে দেখে, কারণ আমাকে প্লেয়ার খুঁজতে হবে, মারতে হবে, চ্যালেঞ্জ যাতে বড় হয়, যার কারণে আমি চলে যাই প্লেয়ার মারার উদ্দেশ্যে। তো আমি পরে দেখতে পারি যে উপরে একটা অ্যাডোব লুট করছে, তাই আমি চলে যাই তাকে মারার উদ্দেশ্যে। তো সামনেই দেখতে পারি সে অ্যাডোবের পেছনে বসে আছে, তো এটাকে আমি মারি, বডি শট হেডশট মিলে এটাকে মেরে দিই। তারপরে যেখানে আপনারা তো স্ক্যানারে খেয়াল করেন, আপনারা দেখতে পারবেন যে বিমা শক্তির মাঝখানে দুটো প্লেয়ার একসাথে আছে, যারা কিনা অলরেডি ফাইট করতেছে। তো আমি চলে আসি তাদেরকে মারার উদ্দেশ্যে। তো এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ওরা ফাইট করছে। তো আমি এখানে প্রথম মারে তো একশো আটের হেডশট লাগে, তারপর বডি শট দিয়ে এটাকে মিলে দিই। তারপর এখানে একটা প্লেয়ার সে ঘরে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু তাকে আমি মেরে দিই। মেরে দিয়ে আমি এখানে হালকা পাতলা লুট করার চেষ্টা করি, তো লুট না করে এখান থেকে আমি চলে যাই। দেখতে দেখতে আমার কিল হয়ে যায় বারোটা, আর এদিকে এনিমি আছে মাত্র আর তিনটা। তাই আমি এনিমি খোঁজার জন্য নিয়ে নেই গাড়ি, যাতে এনিমিকে খুঁজে খুঁজে মারতে পারি। গাইস প্লেয়ার আছে মাত্র আর তিনটা, তিনটাকে মারা তো আমার জন্য কোনো ব্যাপারই না। গাইস অলরেডি আমি বারোটা মাইরাই দিছি, তো তিনটাকে মারা আমার কোনো ব্যাপার আছে?
আপনারা এখন আমি হলাম হ্যাকার মানুষ, মানে হ্যাকার ভাই, হ্যাকার বলে কোনো দোষ আছে? কোনো দোষই নাই। তো গাইজ এখানে আমি হ্যাকারের মতো কইতে কইতে কে জানে আমার গাড়িটা হ্যাকারের মতো করে ফাটাই দেয়, আমি কেউ দেখতে পাই তো কোনো ব্যাপার না গাইজ, আমি হ্যাকার ও হ্যাকার, মানে মারবোই মারবো, কোনো না কোনোভাবে মাইরে দিব, কোনো কথা নেই। মাত্র তিনটা প্লেয়ার আছে গাইজ, কেউ আমাকে মারতে পারবো, মারানোর মতো কোনো প্লেয়ার এখন এমএফ এ জন্মাই নাই। মানে আমি গাইজ সবার শেয়ার এমএফ এর মধ্যে, মানে কিলো এই কিলো রে, আরে
মানে কি বলবো, যাই।
গাইজ আর কোনো কিছু বলা বলে দরকারই নাই গাইজ। আজকের ম্যাচটা এই পর্যন্তই ছিল। যারা এই পর্যন্ত দেখছো ভালো লাগছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা এবং পরবর্তীতে কি ভিডিও হবে সেটাও কমেন্ট করে বলবা। এন্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।